এই তুই বিনে মন মানে না বন্ধু, এই কথা কেউ জানে না। গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
90 দশকের দুই জনপ্রিয় নায়িকা শাবনূর ও পপি, দেশ ও বিদেশে রয়েছে তাদের অসংখ্য ভক্ত। 90 দশকের ঢালিউড মানেই ছিল রোমান্স, অ্যাকশন আর হৃদয় ছোঁয়া অভিনয়। 90 দশকের দুই জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি ও কাজী শারমিন নাহিদ নূপুর ওরফে শাবনূর তাদের অভিনয় দক্ষতা দিয়ে জয় করেছিলেন দর্শকদের হৃদয়। শাবনূর ছিলেন ভালোবাসার পর্দার রানী। তার অভিব্যক্তি, চোখের ভাষা, হাসি, কান্না সবই দর্শকের হৃদয়ে গভীর দাগ কাটত। রোমান্টিক সিনেমার অপ্রতিদ্বন্দ্বী নায়িকা হিসাবে তিনি সালমান শাহ ও রিয়াজের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন বহু সুপারহিট সিনেমা। অন্যদিকে পপি ছিলেন গ্ল্যামার আর শক্তিশালী অভিনয়ের প্রতিচ্ছবি। তার অ্যাকশন, নাটকীয়তা ও শক্তিশালী সংলাপ বলার দক্ষতা তাকে অন্যরকম উচ্চতায় নিয়ে যায়। কুলি, কারাগার, মেঘের কোলে রোদসহ অসংখ্য চলচ্চিত্রে তিনি দেখিয়েছেন নিজস্ব জাত। নাচে ও জনপ্রিয়তায় পপির চাইতে শাবনূর সামান্য এগিয়ে থাকলেও অভিনয় দক্ষতায় কেউ কারো চাইতে কম নয়। একদিকে শাবনূরের আবেগঘন অভিনয়, অন্যদিকে পপির শক্তিশালী বৈচিত্র্যময় পর্দা উপস্থিতি দর্শকদের করেছেন মুগ্ধ। তো বন্ধুরা, পপি ও শাবনূরের মধ্যে জনপ্রিয়তার দিক থেকে কে এগিয়ে থাকবে, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান।